আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি মাসজিদুল হারামের জুমার খুতবার অনুবাদ শোনার জন্য। গতকাল তারিখ হচ্ছে 15ই নভেম্বর 2024 ইং, এবং যিনি খুতবা দিয়েছেন তিনি হচ্ছেন ফদিলাতুশ শেখ আব্দুল্লাহ আল জুহানি হাফিজাহুল্লাহ। উনি অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করেছেন, যে বিষয়টি হচ্ছে যে আহাম্মিয়াতু সৌনিল লিসান, তথা আমাদের জিহ্বাকে সংরক্ষণ করার গুরুত্ব। ইসলাম যে সমস্ত বিষয়গুলোকে বেশি বেশি গুরুত্ব দিয়েছে তার মধ্যে এই বিষয়টি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে আমরা ইনশাল্লাহ ওনার যে খুতবাটি রয়েছে সেটি বাংলা ভাষায় গুরুত্বপূর্ণ অংশগুলো অনুধাবন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত খতিব সাহেব প্রথম খুতবার শুরুতেই আল্লাহ তাআলার প্রশংসা করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দুরূদ পাঠ করার পরে সকলকে তাকওয়ার উপদেশ দিয়েছেন। এরপরে তিনি বলেছেন যে হে মুসলিম ভাইরা, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আরবদের মধ্যে সবথেকে বেশি শুদ্ধ ভাষার অধিকারী, যেটিকে আরবিতে বলা হয় আফসাহুল আরব, এবং তিনি ছিলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে সুপথপ্রাপ্ত এবং যিনি মুখ দিয়ে কখনো ভুল কথা কখনো বলতেন না। এবং তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি কখনো কাউকে লানত করেননি, কাউকে কখনো কঠোর ভাষায় ধমক দেননি এবং কারো ব্যাপারে মন্দ কোনো কিছু বর্ণনা করে চলেননি। এরপরে তিনি বলেছেন যে আল্লাহ তাআলা মানুষদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ামত হচ্ছে এই জিহ্বার নিয়ামত। আর এই জিহ্বার মাধ্যমে একজন মানুষ তার ভিতরে যা লুকিয়ে আছে সেটিকে সাধারণত প্রকাশ করে থাকে। একজন মানুষের ভিতরে যদি ভালো জিনিস থাকে, অন্তর যদি ভালো দ্বারা পরিপূর্ণ থাকে, তাহলে তার জিহ্বার মাধ্যমে এই ভালো বিষয়টি প্রকাশ পায়। আর বিপরীত ক্ষেত্রে একই, যদি তার ভিতরে খারাপ কিছু লুকায়িত থাকে এবং খারাপ কিছু নিয়ে চিন্তা ভাবনা করে, তাহলে তার জিহ্বা দিয়ে কিন্তু খারাপ জিনিসটি বের হয়ে থাকে। সুতরাং একজন জ্ঞানী ব্যক্তি সেই যে নাকি আল্লাহ তাআলার সন্তুষ্টি হয় না এমন কাজ থেকে নিজের জিহ্বাকে বিরত থাকে এবং সংরক্ষণ থাকে। কেননা আল্লাহ তাআলা সূরা নূরের 24 নম্বর আয়াতে বলেছেন যে ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন, তথা কিয়ামতের দিন মানুষের বিপক্ষে সাক্ষী দিবে তার জিহ্বা, তার হাত এবং তার পা, সে দুনিয়াতে যে সমস্ত কৃতকর্ম করেছে সেগুলোর ব্যাপারে।
সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে খতিব সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে এসেছেন, যে হাদিসটি সুনানে তিরমিজিতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে একজন মানুষ যখন সকাল করে তখন তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ, হাত, পা, চোখ, মাথা থেকে শুরু করে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এই জিহ্বা নামের জিনিসটিকে তুকাফিরুল লিসান, হাদিসে বলা হয়েছে তুকাফিরুল লিসান, অর্থাৎ নিয়ামতের অকৃতজ্ঞতা, এই যে মানজিলা, এই যে স্তরটা রয়েছে, এই স্তরে জিহ্বাকে রাখে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গসমূহ। এবং এখানে মূলত তিরস্কার বোঝানো হয়েছে, এই জিহ্বাকে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গরা এই কৃতজ্ঞ নিয়ামতের অকৃতজ্ঞ এই স্থানে উপনীত করে এবং বলে যে ইত্তাকিল্লাহ হাফিনা। মানুষের অঙ্গ প্রত্যঙ্গরা প্রতিদিন সকালে জিহ্বাকে বলে যে আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো, কেননা ফাইন ইস্তাকমতা ইস্তাকমনা, কেননা জিহ্বা নামের জিনিস তুমি যদি সঠিক থাকো, সোজা থাকো, তাহলে কিন্তু অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে আমরা সোজা থাকবো। ওয়া ইনি ওয়াজাজতা ইওয়াজাজনা, তুমি যদি বক্রতা অবলম্বন করো তাহলে কিন্তু আমরাও বক্রতার মধ্যে পড়ে যাব। অর্থাৎ জিহ্বা যদি ভালো কাজ করে তাহলেই কিন্তু অন্যান্য প্রত্যঙ্গ সহ সবকিছুই ভালো যেই সোয়াব প্রতিদান সেটা পাবে, এবং যদি জিহ্বা খারাপ কোনো কিছু করে, খারাপ কিছু প্রকাশ করে, তাহলে কিন্তু এই খারাপ এটা সবার উপরে ছড়ে পড়ে। এরপরে আরেকটি অত্যন্ত ভয়ানক একটি আসার যেটি বর্ণিত হয়েছে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে, এটি থেকে আমাদের জন্য অত্যন্ত বড় একটি শিক্ষা রয়েছে, যেটি হচ্ছে যে ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দেখলেন, যিনি ছিলেন ইসলামের প্রথম খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থলাভিষিক্ত ছিলেন যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে। ওনাকে দেখলেন যে উনি তার জিহ্বাকে হাত দিয়ে টানতেছেন, বের করে টানতেছেন এভাবে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু এটা দেখার পরে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি করতেছেন? হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা, আপনি এটা কি করতেছেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হাযা আওরাদানিল মাওয়ারিদ, তথা এটি কি আমাকে ক্ষতির দ্বারপ্রান্ত করেছে এবং এটি আমাকে ধ্বংসের দ্বারপ্রান্ত করেছে। সুবহানাল্লাহ। একজন সাহাবী যিনি হচ্ছেন নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ, এই উম্মতের সর্বপ্রথম খলিফা, খলিফাতুর রাসূলিল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উনি একথা বলতেছেন যে নিজের জিহ্বাকে টেনে টেনে বলতেছেন যে এই জিহ্বাই আমাকে ধ্বংসের উপনীত করেছে, আর আমরা কতই না এ ব্যাপারে উদাসীন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। এরপর তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শরীরের মধ্যে এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নাই যে নাকি আল্লাহ তাআলার নিকট জিহ্বার খারাপির জন্য শিকায়া অভিযোগ না করে। নাউজুবিল্লাহ, মানে প্রত্যেকটি অঙ্গ জিহ্বার ব্যাপারে আল্লাহ তাআলার নিকট নালিশ করে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। হাদিসটি আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলেছেন, এটি বাজ্জার, মুসনাদে বাজ্জার বর্ণিত হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, অতঃপর খতিব সাহেব যে বিষয়টি তুলে ধরেছেন সেটি হচ্ছে যে একজন মুকাল্লাফ তথা একজন প্রাপ্তবয়স্ক আকেল বিবেকবান ব্যক্তির তার উপর করণীয় হচ্ছে যে সে তার জিহ্বাকে সংরক্ষণ করবে, খারাপ কাজ থেকে সংরক্ষণ করবে। এরপরে যদি তার নিকট এমন কোনো অবস্থা আসে যেটির মধ্যে যেটি বললে তার কোনো উপকারও হবে না এবং না বললে কোনো ক্ষতিও হবে না, এমন অবস্থায় তার জন্য করণীয় হচ্ছে এ সমস্ত কথাকে ছেড়ে দেওয়া, পরিত্যাগ করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটি বুখারীতে এসেছে যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, তথা যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের উপরে বিশ্বাস রাখে সে যেন হয় ভালো কথা বলে, কল্যাণকর কথা বলে, নচেত চুপ থাকে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, তথা একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্যময় জিনিসগুলোর মধ্যে একটি অত্যন্ত সৌন্দর্যময় একটি জিনিস হচ্ছে যে তার এমন জিনিস থেকে সে বেঁচে থাকবে, নিজেকে রক্ষা করবে যার মধ্যে কি কোনো অর্থ নেই, তথা অনর্থক কাজ থেকে নিজেকে হেফাজত করবে। এটি ইসলামের একটি সৌন্দর্য। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর খতিব সাহেব অত্যন্ত চমৎকার একটি কৌল তুলে ধরেছেন সালাফদের থেকে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, যিনি ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ এর একজন অন্যতম ছাত্র ছিলেন, উনি ওনার একটি কথা তুলে ধরেছেন। উনি বলেছেন একটি বড় একটি কথা যা সারমর্ম হচ্ছে এরকম যে একজন মানুষ, যে অবাক করা বিষয় হচ্ছে এটি যে একজন মানুষ সহজেই বড় বড় পাপ যেমন হারাম খাওয়া, কারো উপরে অত্যাচার করা, ব্যভিচার করা, চুরি করা, মদ পান করা, তারপরে হারাম দৃষ্টিপাত করা, এমন জিনিস থেকে মানুষ সহজেই নিজেকে বিরত থাকে। কিন্তু যখন জিহ্বার প্রসঙ্গ আসে তখন সে নিজেকে জিহ্বা থেকে সংরক্ষণ করে না অনেক ক্ষেত্রে, এবং তার উপরে এটা কঠিন হয়ে যায়। এবং এমনকি তুমি দেখবে যে একজন ব্যক্তি যাকে অনেক ধার্মিক বলা হয় সমাজে এবং অনেক আল্লাহওয়ালা বলা হয়, কিন্তু সে মাঝে মাঝে এমন কথা বলে আল্লাহ তাআলার অসন্তুষ্টিময় কথা, যেটি তাকে জাহান্নামের একদম পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দূরত্বে এতটুকু গভীরে তাকে নিক্ষেপ করে। নাউজুবিল্লাহি মিন জালিক।
ওনার কথা এখানে শেষ। এরপরে সম্মানিত খতিব সাহেব যে বিষয়টি বলেছেন, উনি বেশ কয়েকটি দিক তুলে ধরেছেন জিহ্বার দ্বারা কি কি পাপ হতে পারে, তার কয়েকটি উনি মূল কয়েকটি কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন যে জিহ্বা দ্বারা যে সমস্ত পাপ করা হয় তার মধ্যে সবথেকে বড় পাপ হচ্ছে আল্লাহ তাআলার ব্যাপারে না জেনে কথা বলা, আল্লাহ তাআলার ব্যাপারে না জেনে কোনো মন্তব্য করা, তারপরে আছে মিথ্যা কথা বলা, কারো অগোচরে গীবত করা, তারপরে চগলখড়ি করা, কাউকে মিথ্যা অপবাদ দেওয়া, তারপরে এ সমস্ত আরও যে সমস্ত পাপ রয়েছে, এই সমস্ত পাপ এগুলো মানুষদেরকে ধ্বংসের দিকে এবং আল্লাহ তাআলার রাগান্বিত পাওয়ার জন্য কি সে এ সমস্ত কাজ করে থাকে, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং এ সমস্ত কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। এরপর সম্মানিত খতিব সাহেব বলেছেন যে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হেফাজত করুক যে নাকি নিজের জিহ্বাকে খারাপ কাজ থেকে রক্ষা করেছে। ওই দিন আসার পূর্বেই যেদিন মানুষের বিপক্ষে প্রত্যেকটা জিনিস সাক্ষী দিবে, দুনিয়াতে যা যা হয়েছে জমিন পর্যন্ত তার সাক্ষী দিয়ে দিবে, জিহ্বা তো সাক্ষী দিবেই। এবং উনি আরো বলেছেন আল্লাহ তাআলার একটি বাণী যেটি সূরা কফের 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যাতে এটা মনে না করে যে সে যা বলতেছে তা এমনিতে উড়ে যাচ্ছে, তা কখনো লিপিবদ্ধ হয় না, এরকম না। আল্লাহ তাআলা সূরা কফে কি বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে যে একজন বান্দা যে বিষয়ই মুখ দিয়ে বের করুক না কেন তার নিকট একজন পর্যবেক্ষক রয়েছে যে নাকি এসব কি লিপিবদ্ধ করে। আমরা জানি আমাদের ডান পাশে একজন ফেরেশতা এবং বাম পাশে একজন ফেরেশতা রয়েছেন যারা ভালো এবং খারাপ আমলনামাগুলো লিপিবদ্ধ করে থাকেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের এই জিহ্বা নামক নিয়ামতকে খারাপ কাজে ব্যবহার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন, আমিন। এতটুকু বলেই সম্মানিত খতিব সাহেব প্রথম খুতবা শেষ করেছেন। এরপর দ্বিতীয় খুতবাতে উনি হামদ এবং সানার পরে সালাত পেশ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কথাটি বলেছেন দুটি বিষয়, সেটি হচ্ছে যে একজন মানুষ নিজেকে যদি সৌন্দর্যমণ্ডিত করতে চায় এবং তার ঈমানকে যদি পরিপূর্ণ করতে চায় তাহলে এমন জিনিস থেকে অবশ্যই বিরত থাকতে হবে যেটি নাকি তার সাথে কোনো প্রয়োজন নেই, তার সাথে যায় না। এবং অন্যের যে বিষয় রয়েছে, অন্যের ব্যক্তিগত বিষয়, অন্যের পারিবারিক বিষয়, অন্যের যে সমস্ত অবস্থা, এ সমস্ত বিষয়ে নিজের নাক না গলানো, এটি একজন মানুষের ইমানের পরিপূর্ণতার একটি মাধ্যম এবং বিচক্ষণতার মাধ্যম।
এরপরে উনি বলেছেন যে কিয়ামতের দিনের ভয়াবহতার কথা তুলে ধরেছেন যে আল্লাহর বান্দাগণ জেনে রাখুন যে কিয়ামতের দিন সবাইকেই তার ভালো এবং খারাপ কাজ যে যাই করুক না কেন তার বিনিময় দেয়া হবে এবং আল্লাহ তাআলাই কিন্তু যথেষ্ট মানুষের বান্দার এই সমস্ত পাপ এবং পুণ্য লিপিবদ্ধ করার জন্য, যেটি আল্লাহ তাআলা সূরা জিলজালের মধ্যে স্পষ্টভাবে বলেছেন 7 এবং 8 নম্বর আয়াতে যে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে নাকি একদম ছোট্ট পরিমাণে ভালো কাজ করবে সেটা দেখতে পাবে। আর ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে নাকি একদম ছোট্ট পরিমাণে খারাপ কাজ করবে সেও কিন্তু এটা কিয়ামতের দিন দেখতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই খুতবা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, আমিন। এবং আমরা যাতে আমাদের জিহ্বাকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখতে পারি এবং শুধুমাত্র ভালো কাজে ব্যবহার করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে কাটাতে পারি। আল্লাহ তাআলা যেন এই অনুযায়ী সর্বপ্রথম আমাকে, তারপরে অন্যান্য সমস্ত মুসলিম ভাইদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। কেননা এইটি এমন একটি বিষয় যার থেকে আমরা কেউ নিরাপদ নয়। আমরা অনেক বড় বড় খারাপ কাজ থেকে হয়তো বেঁচে থাকতে পারি, কিন্তু জিহ্বা নামক এই জিনিসটার বিপদ থেকে বেঁচে থাকতে পারি না অনেক সময়। আল্লাহ তাআলা আমাকে হেফাজত করুন এবং সমস্ত মুসলিম ভাই বোনদেরকে এই ভয়াবহ জিনিস থেকে রক্ষা করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।